আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সংস্কৃতি প্রিয় বন্ধুরা, অপসংস্কৃতির প্রতিরোধে সুস্থ সংস্কৃতির একটি কার্যক্রম হাতে নিয়েছে ডেইলি বিনোদন বাংলাদেশ। আয়োজন হতে যাচ্ছে আগামী ছাব্বিশে ডিসেম্বর বিজয়ের মাসে চমৎকার একটি আয়োজন, ব্যতিক্রমী নৌভ্রমণ। এই নৌভ্রমণে থাকছি আমিও।
আপনাদের প্রিয় সংগঠন আহ্বান শিল্পী গোষ্ঠী উপস্থিত থাকবে, আমিও উপস্থিত থাকব, আপনিও আসুন।
উক্ত নৌভ্রমণটি অপসংস্কৃতির বিরুদ্ধে ইসলামিক সমমনাদের নিয়ে অনেক সুন্দর একটি আয়োজন। আমিও থাকছি, আপনারাও সপরিবার থাকবেন।
আমি মাহমুদুল হক জালিস সপরিবারে থাকছি, আপনিও আপনার জায়গা থেকে উক্ত আয়োজনে অংশগ্রহণ করতে পারেন।
অত্যন্ত চমৎকার একটি ইসলামিক ভ্রমণ, যেখানে আমি সপরিবার উপস্থিত থাকছি, আপনিও সবান্ধব আমন্ত্রিত। তাই আপনার আসনটি নিশ্চিত করতে এখনই আপনি টিকিট সংগ্রহ করুন এবং আমাদের সঙ্গী হন।
ঢাকা টু চাঁদপুর মোহনায় যাচ্ছি আমিও, আসতে পারেন আপনিও সপরিবার।
থাকবো, কলরব শিল্পী গোষ্ঠী থাকবে, স্বপ্নসিঁড়ি থাকবে, সুরের তরী থাকবে, আহ্বান থাকবে, মানজিল, স্টুডিও ওয়ান, সাউগাত, আর একটা হলো মেঘনা শিল্পী গোষ্ঠী।
আলহামদুলিল্লাহ, আমরা কলরব পরিবার থাকবো। আপনারা সকলেই সবান্ধবে এবং পরিবার সহকারে আমন্ত্রিত।
উক্ত নৌভ্রমণে আপনি আপনার বন্ধু, আপনার পরিবার কিংবা আপনার প্রিয়জনদের নিয়ে সুস্থ ও সুন্দর একটি দিন কাটাতে চাইলে এখনই আপনার টিকিটটি কনফার্ম করুন।
তাদের পছন্দের টিম ফ্র্যাঙ্কি বয়েজও সেখানে উপস্থিত থাকবে ইনশাআল্লাহ। আপনি আপনার বন্ধুদের সাথে অথবা আপনার পরিবার নিয়ে আপনি অংশগ্রহণ করতে পারেন এই চমৎকার এবং মনোমুগ্ধকর আয়োজনে। সিটস কিন্তু লিমিটেড, সুতরাং দেরি না করে আপনার টিকিটটি কনফার্ম করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।
অপসংস্কৃতি প্রতিরোধে সুস্থ সংস্কৃতির সাথে থাকার জন্য নিরাপদে আপনার পরিবার নিয়ে ভ্রমণ করার জন্য আজই আপনি টিকিটটি সংগ্রহ করে আসনটি নিশ্চিত করুন। ধন্যবাদ।